নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি যেটা বানাবো একদম দোকানের মতো বাড়িতেই ছোলার ডালের চানাচুর। এই চানাচুরটা তো খেতে ভীষণই ভালো লাগে, যা ছোট থেকে বড় সবার খুব প্রিয় আর খুব সহজেই বাড়িতে বানানো যায়। একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণও কিন্তু করা যায়। আর সত্যি বলতে বন্ধুরা, এই চানাচুরটা সন্ধেবেলা চা বা কফি স্ন্যাক্স হিসাবে কিন্তু আপনারা খেতে পারবেন, আর এটা তো ভীষণই মুখরোচক হয়। তাহলে চলুন বন্ধুরা দেখে নেই। আমি এখানে প্রথমে 500 গ্রাম ছোলার ডাল নিয়েছি, আর ডালটাকে আমি 6 থেকে 7 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ডালগুলো কিন্তু ফুলে বেশ ডবল হয়ে গেছে। এরপরে যেটা করব, জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এখানে কিন্তু ডালের গায়ে একদমই জল রাখলে হবে না। আমি এখানে একটা নরম কাপড়ের সাহায্যে ভালোভাবে ডালের গায়ের থেকে জলটা কিন্তু মুছে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ফ্যানের তলায় দিয়ে ডালের জলটা কিন্তু শুকিয়ে নিতে পারেন, তবে এটাকে কিন্তু কোনো রকম রোদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে নরম কাপড়ের সাহায্যে জলটা ভালোভাবে মুছে নিয়েছি, আর দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে হয়ে গেছে। এরপরে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি একটা চামচের মানে 4 ভাগের 1 ভাগ দিয়েছি হলুদ গুঁড়ো, সেই পরিমাণে কাশ্মীর লঙ্কার গুঁড়ো, বিট নুন, আর দেবো এখানে চাট মশলা। আপনারা চাইলে কিন্তু এখানে চাট মশলার জায়গায় আমচুর মশলাও দিতে পারেন, তবে মশলাটা কিন্তু আগেই তৈরি করে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে সাদা তেল দিয়ে রেখেছি, তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এরপরে তেলের উপরে ছেড়ে দিতে হবে, তবে সরাসরিভাবে দিতে যাবেন না বন্ধুরা, ঠিক ঝাঁঝরির সাহায্যে এইভাবে দেবেন, তাহলে কিন্তু তেলটা ছিটকে আসার ভয়টা থাকবে না। আর এই সময় আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। অনবরত নেড়ে যাচ্ছি, আর দেখুন ডালগুলো কিন্তু তেলের উপরে একদমই ভেসে গেছে। তার মানে বুঝে নিতে হবে যে ডালগুলো কিন্তু ভালোভাবে হয়ে গেছে, আর সবগুলো ডালই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। একই রকমভাবে সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এরপরে এখানে দেব কারি পাতা। কারি পাতাটা ভাজার সময় আঁচটা কিন্তু একদমই আস্তে রাখতে হবে, একদম কম আঁচে রেখে কারি পাতাগুলোকেও কিন্তু ভেজে নিয়েছি। কারি পাতার গন্ধটা কিন্তু দারুণ আসে। কারি পাতার যে ডাঁটাটা থাকে সেটা কিন্তু বাদ দেব। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে বানানোটা কতটা সহজ, একদম দোকানের মতো মুচমুচে ডাল চানাচুর। সত্যি বলতে বন্ধুরা, আমার মেয়েরা কিন্তু এগুলো খুব পছন্দ করে, আর আমি এটা বেশিরভাগ সময় বাড়িতে এটা বানিয়ে থাকি। এগুলোকে গরমে গরমে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে।
মশলাটা অবশ্যই দেবেন বন্ধুরা, মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ হবে। তবে এই ডাল চানাচুরটা যখন গরম থাকবে সেই গরমে গরমে কিন্তু এটাকে মেখে নিতে হবে। এটা আমার মাখানো হয়ে গেছে, আর শব্দ শুনেও বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। এইভাবে বানিয়ে একটা বয়ানের মধ্যে মাস জুড়ে সংরক্ষণ করে রাখুন। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছাতে পারে। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।